আসসালামু আলাইকুম নিবন্ধন প্রত্যাশী ভাই ও বোনেরা আপনাদের একটা কমন কোয়েশ্চেন হইতে পারে ভাইবা বোর্ডে যে হু ইজ ইউর ফেভারিট নোবেলিস্ট ফেভারিট ড্রামাটিস্ট ফেভারিট পোয়েট ফেভারিট নোবেলিস্ট তো ফেভারিট নোবেলিস্ট কোশ্চেনটার মধ্যে আমরা কনফিউশনে থাকি কাকে আমরা ফেভারিট নোবেলিস্ট হিসেবে মনে করতে পারি তো আর্নেস্ট হেমিংয়ের কথাটা বলা যায় কারণ উনি কিন্তু একজন নোবেল জয়ী উপন্যাসিক আর্নেস্ট হেমিংওয়ে কে ছিলেন আর্নি হেমিংস ওয়াজ অ্যান্ড

হ্যাঁ এক্সপ্যাট্রিয়েটস ট্রাভেলিং ফ্রম প্যারিস টু স্পেইন এক্সপ্লোরিং থিমস অফ ডিজিলুশনমেন্ট অ্যান্ড দ্য ইফেক্টস অফ ওয়ার্ল্ড ওয়ার দ্য ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার যারা ডিজিলুশনমেন্ট অ্যান্ড দ্য ইফেক্টস অফ ওয়ার্ল্ড ওয়ার ফার্স্ট থিম অফ ডিজিলুশনমেন্ট নিয়ে এটার বিষয়বস্তু তারপর যেটা আলোচনা করা যেতে পারে এ ফেয়ারওয়েল টু আর্মস এটা একটা সেমি অটোবায়োগ্রাফিক্যাল নোবেল ডিউরিং দ্য ওয়ার্ল্ড ফোকাসিং অন দা লাভ স্টোরি বিটুইন দামেরিকান যেটা আমরা পড়ছিলাম আমাদের মাস্টার্স এ নোবেলা অ্যাবাউট এ ফিশারম্যান উইথ এ জায়ান্ট মার্লিন্স এন্ড ডিগনিটি ইন দা ফেস অফ ডিফিট দ্য সিম্বলাইজিং দিম্বোলাইজিং অ্যান্ড ডিগনিটি ইন দা ফেস অফ ডিফিট এইটা ছিল দ্য ওল্ড ম্যান অ্যান্ড দ্য সেয়ার বিষয়বস্তু হম এই ছিল আজকের আলোচনা সবার জন্য শুভকামনা থ্যাংক ফর ওয়াচিং